আপনি যদি দোকান চালান বা পাইকারি ব্যবসা করেন আর সিগারেট পাইকারি দামে কিনতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য।
আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর পূর্বে এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছেন কিভাবে কিনবে, কোথায় পাওয়া যাবে। আর এক ভাই কমেন্ট করেছে, ভাই আমি পাইকারি সিগারেট বিক্রি করি, তাই আমি আপনার কাছ থেকে নিতে চাই, কিভাবে যোগাযোগ করব আমাকে একটু সহযোগিতা করুন। এভাবে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন। তো আমি সেই ভিডিওটার শেষের দিকে নাম্বার দেওয়ার কারণে হয়তো অনেকের চোখে পড়ে নাই, তাই এই ভিডিওটার শুরুতেই আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন।
এখানে পাওয়া যাচ্ছে বাংলাদেশের সব জনপ্রিয় ব্র্যান্ডের সিগারেট, যেমন বিডি, গোল্ডিফ, স্টার, হলিউড, আরও বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট। সবই হোলসেল দামে, একদম আসল কোম্পানির পণ্য। তাদের বৈশিষ্ট্য হচ্ছে পাইকারি দামে বিক্রি, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে courier delivery, delivery charge free, বড় অর্ডারে বিশেষ ছাড়। দেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে চাইলে সজীব এন্টারপ্রাইজ এর সাথে যোগাযোগ করুন। কোনো রকম ডেলিভারি চার্জ লাগবে না। অর্ডার করতে এখনই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন সেই সব দোকানদার ভাইদের সাথে যাদের দরকার পাইকারি দামে সিগারেট।